বরিশাল মোটরসাইকেলের পার্টস বিজনেস অ্যাসোসিয়েশনের সভাপতি হাওয়া মোটরসের মালিক আওয়ামী লীগের দোসর আব্দুল রহিম তালুকদারের বর্বরোচিত হামলার প্রতিবাদে এবং সন্ত্রাসী আব্দুর রহিমের গ্রেপ্তারের প্রতিবাদে আজ সকাল 10টায় মানববন্ধন করেন বরিশাল মহানগরের 10 নং ওয়ার্ডের সর্বস্তর জনগণ এবং বিক্ষোভ মিছিল করে সমাবেশের সমাপ্তি করেন।
এই কর্তারা কারা, এগুলো চিহ্নিত করা উচিত। কারণ আমাদের যারা আছে গরিব দুঃখী মেহনত করা মানুষ, তারা কেউ মেহনত করে খায়, তারা ছিনতাই করে চাঁদাবাজি করে খায় না, তারা ইয়াবা বাবা বেচে না, তারা গাঁজা বেচে না, তারা সঠিকভাবে দিন মজুর করে খাইতেছে। তাহলে এই মাদক
জানাইতেছি তার বিরুদ্ধে। কারণ সন্ত্রাসী রহিম যে এত বছর সেরনিয়াবাত সাদেক আবদুল্লাহর সাথে থাইকিয়া সে যত সন্ত্রাসী অপকর্ম করছে, দুর্নীতি করছে, সে কিভাবে এখন মোটরযানের সভাপতি হয়? সে এখন এই জায়গায় সভাপতি সে পোস্ট কিভাবে পায়? এটা তো তার পাওয়ার যোগ্য না। সে যে একজন সন্ত্রাসী, যে বিগত দিনে আওয়ামী লীগের দালাল ছিল।
মানুষের নিয়া, এই লোকটার নিয়া যে মাইরটা মারছে তার
সে দীর্ঘ আওয়ামী লীগ করছে, আওয়ামী লীগ করে এখন বিএনপির সাথে লিউজি দিয়ে এখন বিএনপির লোকদের উপরে অত্যাচার করে।
এই সালামকে ডাকিয়ে নিয়ে তারা মানে উপর্যুপরি মারছে, তাকে রড দিয়ে পিটানো হয়েছে, তার হাত ভাঙিয়ে দেওয়া হয়েছে। এই বিচার চাওয়াটাকে যদি তারা সন্ত্রাসী হামলা বলে, এই মাহবুব সাহেব সে একজন নিরীহ লোক, সে কোনো এই 10 নম্বর ওয়ার্ডের ভিতরে কোনো মানে কোনো মাদকের সাথে নাই, কোনো সন্ত্রাসী নাই। বিগত দিনে সে বিভিন্নভাবে নির্যাতিত হয়েছে।
বিক্ষোভকারীরা বলেন, আব্দুর রহিম তালুকদার তৎকালীন সাদেক আবদুল্লাহ ও খোকন সেরনিয়াবাতের কাছের লোক হয়ে বিএনপির নেতাকর্মী ও সাধারণ লোকদের উপরে অনেক নির্যাতন করেছে। তা সত্ত্বেও তিনি এই আমলে কিভাবে মোটরস বিজনেস অ্যাসোসিয়েশনের সভাপতি হন?
মারার পর ও আমাকে বলছে, এরপর আমি তার কাছে গেছি, পর জিজ্ঞাসের পর কেমনে সাদেক সেরনিয়াবাতের লগে থাইক্যা, কেমনে আবার এই আওয়ামী লীগ, দীর্ঘ আওয়ামী লীগের আমলে খোকন সেরনিয়াবাতের লগে থাইক্যা, তারা কেমনে এই এখনো মোটর শ্রমিকদের কেমনে সভাপতি থাকে, এইটা আমি বুঝি না। আমি বিশেষ করে আমার নেতা জনাব তারেক রহমান তার একটি আবেদন জানাতে আছি যে এইটা জানি সে তদন্ত করে দেখে, জানি এই কেমনে সাদেক আব্দুল্লাহ খোকন সেরনিয়াবাতের লোক কেমনে এখনো সভাপতি থাকে, কে শুধু তার মানে আওয়ামী লীগ করছে, খুব নির্যাতনে ছিলাম আমরা। বিএনপিতে কেন এসে আপনারা তাই এটা করে আপনারা তদন্ত করে দেখেন যদি হয়, তাহলে কেন আমার নামে এই মিথ্যা মামলাটা হলো? আমি ওখানে যাই না, আপনারা ফুটেজ দেখেন, ফুটেজ দেখে ওই যদি বলে 5 মিনিটের ফুটেজ আপনারা দেখেন। সাংবাদিক ভাইদের বলতে আছি, বরিশাল জেলা প্রশাসন বলতে আছি, আমি বিচার চাইতে গেছি আমার শালার জন্য। এমনকি বিশুদয় নিজেই ছিল, বরিশাল ঘোষভান্ডারের বিশুদয় নিজেই ছিল, এটা সেই সব করে দিয়েছে, যেটা নিয়ে আর কোনো বাড়াবাড়ি করবে না, এটা এখানে শেষ।
বিচার চাই।